পড়া বহু কিছু আপনার মনে হইতে পারে এখানে আসার পর টোটাল অন্ধকার হয়ে গেছে মানে বাস্তবতা পুরোটা আলাদা আমি আপনাদেরকে মন্ত্রাতে আপনার পাকা বাট যেটা খুলে দেওয়া হলো মানে কোনো সংকেত জানানো হলো না এটা কি বলে যায় আমরা সব আপনার পাঁচশো পাঁচশো ছয়শো রিকোয়েস্ট পাইছি আমার এই অ্যাড্রেসে যারা আমার বাচ্চা কাছে আমার বয়স্ক মা আমার বয়স্ক বাবা প্রেগন্যান্ট আমার স্ত্রী তাকে উদ্ধার করার ব্যবস্থা করেন আমরা যখন তার কাছে সে ধরেন পাঁচ কিলোমিটার দূরে আছে ওইখানে যাওয়ার জন্য রওনা দিচ্ছি এক কিলোমিটারের মধ্যে মানুষের যে অবস্থা দেখছি যে হাহাকার দেখছি পাঁচ কিলোমিটার পর্যন্ত যাওয়ার তো আসুন না আমরা এই বানবাসীর মানুষকে সবাই সাহায্য করি তারা হাতে পায়ে ধরে করি দেখি যারা নিয়ে আসছে না এখানে তারা দূর জনের বেশি মানুষ যারা না যায় যদি আপনাদের উদ্দেশ্য ওইটাই থাকে যে মানুষকে আপনি হেল্প করবেন তাহলে আপনি এটা দেখে আসতে চাই এখানে মালিকুম মরকমতুল্লাহ সমত দর্শ্রতা অনেকদিন পর আপনাদের কাছে উপস্থিত হলাম আমি মোহাম্মদ আবদুল্লাহ ফিলিস রান চার্মের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই তো বর্তমান দেশটা স্বাধীন হয়ে গেল তো অনেকদিন ভিডিওটা আপলোড দিতে পারছি না খুবই ব্যস্ত আর কি জীবনেটা খুবই ব্যস্ত মানুষের তো আমাদের বর্তমান যে পরিস্থিতি আপনার এই বান ভাষী যেটা আমাদের চট্টগ্রাম বিভাগে এই ফেনিতে অন্যান্য এলাকা বহুমতী এলাকা তো এইসব এলাকায় যে বান বানভাসী মানুষ বন্যাতে জেরে ভেসে দেওয়া হচ্ছে তো হঠাৎ রাতে আপনার পারাক্ষা বাট জেরা খুলে দেওয়া হলো মানে কোনো সংকেত জানানো হলো না এটা কি বলে যায় আমরা সবাই জানি তো আসুন আমরা এই বানবাসী মানুষকে সবাই সাহায্য করি আর এটার পরিত্রাণ কি হবে আল্লাহ বলা যান এটা বলা যাচ্ছে না দ্বিতীয় বাদ দেওয়া বা অন্যান্য যে চল্লিশ কিলোমিটার দূরে দ্বিতীয় বাদ একটা চায়না প্রকল্প দিদি দেওয়া হয় তাহলে তারা এটা করতে পারবে তো আমি যেটা মূল ভিডিও করতে যাচ্ছি যে আমরা এই বানবাসীদের জন্য আমরা সাহায্য করি তো সাহায্যটা আসলে কোন ক্ষেত্রে করা যায় সেটাই হলো আসল কথা এখন অনেক মানব মতর ফিরিওয়ালা বাই হয়ে গেছে দেখবেন তারা এখন বাংলাদেশের ক্ষেত্রে এখন সাহায্য যাচ্ছে তো আমরা বিশেষ তো যেসব আসন্না টাল জামাত ইসলামী এমন অন্যান্য দল যারা আছে বা এরকম ডিক্লিয়ার যারাদের হিসাব দেওয়া হয় আপনারা কি ইনকাম মানে কিভাবে সোর্স কদিক থেকে আছে কদিক থেকে খরচ হচ্ছে তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি আর পাশাপাশি স্টুডেন্টরাও কাজ করছে মানে খুবই ভালো তো সেই বিশ্বাস্ত লোকদের দেওয়ার চেষ্টা করি আর টোয়েন্টি ফোর এক সাংবাদিক আছে ওনার ভিডিওটাই আমরা দেখব আসুন সেই ভিডিওটা আমরা দেখি भलू भलू कयास

কিন্তু তারা খুব যায় না বুঝে আসে নাই এখানে কি আসলে হচ্ছে অনেকে ত্রাণ নিয়ে আসছে কিন্তু এই ত্রাণ সে মানুষের কাছে পারবে কিভাবে সে জানে না এখানে বোট ছাড়া অন্য কোনো কিছু কাজে লাগতেছে না আপনার আপনি পানি আনেন খাবার পানির পর্যাপ্ত রকমের সংকট সাংঘাতিক রকমের সংকট খাবার পানি আর বিশুদ্ধ পানি আর হচ্ছে বিশুদ্ধ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আপনি স্যালাইন শুকনা খাবার টাবার নিয়ে আপনি আসতে পারেন কিন্তু অবশ্যই আপনার বোট লাগবে আমাদের দুইটা বোট ছিল বোট এদেরও এগুলো আমাদের না নিশ্চয়ই তলা ফেটে গেছে আমাদের যারা আমার গেছে তাদের তলাফাটা কোথায় তারা আটকে গেছে এটা আমরাও জানি না মানে গ্রাউন্ডে কী কী রকমের চ্যালেঞ্জ আপনি এখান থেকে টের পাবেন না এখানে ভায়া বড় রকমের ভালো বিপদ দিয়ে গেছে হাজার হাজার মানুষ আমরা যখন একটা বোর্ড কেউ দেখতেছে সেই লাফা এসে পড়তেছে ঢাকা থেকে পর্যাপ্ত পরিমাণে মানুষ এসে এই সম্পদটা আরও বাড়েছে কীভাবে বাড়েছে জানেন এই যে এদের খাবারের চাপ হোটেল মোটেলে কোনো খাবার নাই কোথাও আপনারা মানে কেউ কেউ হুজুকে চলে আসছে বোঝে নাই যে ব্যাপারটা আসলে কি ঘটতেছে থাকার জায়গা নাই খোলা আকাশের নিচে থাকবেন কোথায় হোটেল প্রত্যেকটা মানুষ যারা গ্রাম থেকে আসতেছে কোনোভাবে শহর পর্যন্ত একটু উঁচু জায়গা পর্যন্ত আসতে পারছে তারা আত্মীয় স্বজনের বাসায় যে যার মতো প্রত্যেকটা ফ্ল্যাট ভরে যাচ্ছে তা আপনি যে রেস্কিউ টিম নিয়ে আসতেছেন তার ওই ব্যবস্থা করার মাথার মধ্যে থাকতে হবে কোথায় থাকবে কোথায় ঘুমাবে কি খাবে কি আপনি তো নিজে মরে যায় এগুলো করবেন না আমাদের ধারণা অনেকগুলো মানুষ তারা উদ্ধার করতে গিয়েই হয়তো ক্যাজুয়ালিটি শিকার হয়েছে আমাদের দুইজন মারাত্মক ভাবে আহত হয়েছে হয়তো মারাও গেছে আমরা আমরা আমি শুধুমাত্র একবার নেটে ঢুকতে পারছি সেই সময় দেখলাম যে একটা নিউজে একটা পত্রিকার নিউজে দেখলাম যে ষোলো জন মারা গেছে এটা হাস্যকর ব্যাপার হয়ে কারো কাছে এই কন্ট্রোল কারো কাছে নাই কেউ বলতে পারে না প্রশাসন যদি কোনো কথা বলে থাকে এটা কাইন্ড অফ আন্দাজের উপরে কারণ আমরা প্রশাসনের যে অবস্থা দেখছি হজ বড়লম মানে কোথাও কোনো কন্ট্রোল নাই তাদের কারো কোনো কন্ট্রোল নাই এখানে আর্মিরা তারা তাদের মতো করে কাজ করতেছে কিন্তু তাদেরও পর্যাপ্ত মানে যা দরকার গ্রাউন্ড এর মধ্যে এর কিচ্ছু নাই আর্মিরা মানে অনেকভাবে অনেক রকমের চেষ্টা করছে নৌবাহিনী এবং সেনা বাহিনীর লোকজন পর্যাপ্ত রকমের হেলিকপ্টার লাগবে কিন্তু হেলিকপ্টার থেকে যেখানে বাড়ি প্রত্যেকটা বাড়ি শুধু টিন দেখা যাচ্ছে আপনি চিন্তা করেন যে টিন দেখা যাচ্ছে উপরে যে বাড়িটা একতলা তার সে যাবে কোথায় যে বাড়ি দুইতলা সে বাড়ি লোকজন নিস্তালা থেকে উপরে চলে গেছে বা ছাদে চলে গেছে আর আশেপাশের সব লোকজন ওই বাড়িতে ভিড় করছে কত মানুষকে জায়গা দিতে পারে তারা এই ব্যাপারটা আমরা ছবি জানেন এইগুলা আমরা কোনোভাবেই আপনাদের কাছে পৌঁছাইতে পারতেছি না কারণ ইন্টারনেট নাই আমি জানি না আমি এখন ভিডিও করতেছি দুপুর তিনটা বাজে চারটা বাজে আমি এটা কোন সময় আপলোড হয় আমি জানি না আমি এক জায়গায় গিয়ে হয়তো আপলোড করতে হবে আপনাদেরকে আমি হাতে পায়ে ধরি দেখেন হেলিকপ্টার আছে হেলিকপ্টারে তারা কাজ করার চেষ্টাও করতেছে আরবে প্রচুর ট্রেনের ব্যবস্থা করছে বাট মানুষকে উদ্ধার করার কাজের জন্য আমার পর্যাপ্ত পরিমাণে বোট লাগবে এবং হেলিকপ্টারে ওই ক্যাপাসিটি লাগবে মানুষকে উঠায় নিয়ে আসতে পারে আর এইভাবে ট্রাক নিয়ে আসা প্রচুর মানুষ যখন রাতের বেলা আমরা আসছি প্রচুর মানুষ ছেলেরা তারা ট্রাকে করে চলে আসছে কিন্তু ট্রাকে করে আপনার কিচ্ছু হবে না যদি আপনার কাছে বোট না থাকে নর্মাল বোটে কাঠের বোটেও কিচ্ছু হবে না যদি আপনার ইঞ্জিন সহ স্পিড বোট না থাকে আপনার স্পিড বোট আইসাও যে আপনি শান্তিতে থাকবেন সুযোগ নেই স্পিড বোটে আপনার চলা যেতে পারে স্পিড বোটের অয়েল ফুয়েল এটা হচ্ছে সবচেয়ে বড় সংকট আমাদের একটা স্পিড বোট এক জায়গায় থেকে তার তেল শেষ হয়ে গেছে তারপরে তারা ওইখানে পাঁচ ছয় ঘন্টা বসে আছে কোনোভাবে অন্য আরেকটা স্পিড বোট আমরা সকালবেলা তেল নিয়ে গেছি তারপরে তাদেরকে গিয়ে উদ্ধার করছি উদ্ধার করার পরে আবার যখন দুইটা স্পিড বোট দুই জায়গায় রেস্কিউ করার জন্য পাঠাইছি শেষ পর্যন্ত তারা এখন পর্যন্ত বিকেল চারটা বাজে তারা কিছুদিন সম্ভবত সকাল আটটার দিকে বেরোয়েছে আমরা এখান থেকে যেটা তারা এখন পর্যন্ত খবর নাই আপনি কোনোভাবে এখানে নেটওয়ার্ক বা মানে কোনো যোগাযোগের কোনো মাধ্যম নেই এখানে যারা আসবেন ওয়াকি টকি টাইপের একটা জিনিস আছে যেটা নেটওয়ার্ক ছাড়া ওয়্যারলেস একটা সিস্টেম আছে যেটা আপনি তিন কিলোমিটার পাঁচ কিলোমিটার পর্যন্ত কাভারেজ দেয় আপনারা এগুলো নিয়ে আসেন সাথে আপনি বাঁশি নিয়ে আসেন আপনি সাথে করে পানি নিয়ে আসেন বিশুদ্ধ পানি খাবারের পানি খাবার বিশুদ্ধকরণ ট্যাবলেট নিয়ে আসেন হ্যান্ড মাইক নিয়ে আসেন যারা আসবেন যারা আসবেন তারা প্রিকাশন নিয়ে আসেন যারা আসবেন তারা সাঁতার জানে না এরকম মানুষ আইসেন না একজন বোর্ডে কয়জন আপনি শুধু আইসেন না আপনার আসতে মন চাইলেও দেখে খারাপ লাগতেছে সবার আপনি চলে আইসেন না আপনার যদি পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতি না থাকে এবং আপনি যদি প্রিপেয়ার না হন তাহলে আপনি আইসেন না এখানে আমরা এটা শহরের ভেতরে এই অবস্থা আপনি চার পাঁচটা দেখেন এখানে অনেক জায়গা থেকে উৎসুক জনতা ঢাকা থেকে আসছে তারা আসার এখানে এসে বাস্তবতা দেখে তারাও কত বিয়ে বলে গেছে আমার এখন কি করার আমার হাতে ইয়ে নাই আমার ফোন নাই আমার এখানে বোট নাই আমরা গত তিন দিন ধরে আপনার পাঁচশো পাঁচশো ছয়শো রিকোয়েস্ট পাইছি যে আমার এই অ্যাড্রেসে যেন আমার বাচ্চা কাছে আমার বয়স্ক মা আমার বয়স্ক বাবা প্রেগন্যান্ট আমার স্ত্রী তাকে উদ্ধার করার ব্যবস্থা করেন আমরা যখন তার কাছে সে ধরেন পাঁচ কিলোমিটার দূরে আছে ওইখানে যাওয়ার জন্য রওনা দিচ্ছি এক কিলোমিটারের মধ্যে মানুষের যেই যে অবস্থা দেখছি যে হাহাকার দেখছি পাঁচ কিলোমিটার পর্যন্ত যাওয়ার সুযোগ হয় না এটা সবাই প্রত্যেকের ক্ষেত্রে আপনি ওই বাচ্চাদের দেখার পরে আপনার আর মনে হবে না যে সামনে আরও পাঁচ কিলোমিটার পরে কি আছে মানে এই তিনটা উপজেলা পরশুরাম সোনাগাজী আর ছাগলাইয়া এই তিনটা উপজেলা এবং সদরেরও বাকি অংশ শহরের শুধুমাত্র কিছু এলাকা উঁচু আছে বাকি প্রত্যেকটা এলাকা পারে

রেস্কিউ এর জন্য আসছে ঘরে মানুষ ধরে পনেরো জন নিজেদের যদি সাত আট জন নিয়ে যায় যে আমি দেখে আসি কি আমি একবার দেখতে চাই আমি এখনো ওই পর্যন্ত যাই নাই কারণ আমার দরকার হচ্ছে মানুষকে উদ্ধার করা আমার বোটে ধরে তিরিশ জন অলমোস্ট বিরাট বোট আমাদের বিরাট স্পিড বোট সেখানে আমরা কিন্তু দুইজনকে পাঠাইছি মাত্র আর স্পিড বোটের যেই মাস্টার বা যে হচ্ছে চালক সে সহ চারজন ছিল আমাদের টোটাল আর বাকিরা কিন্তু সবাই উদ্ধার করে আনার জন্য তো দেখে কিন্তু আনফর্চুনেটলি এখন পর্যন্ত আপনারা হাতে পায়ে ধরে বলি যদি স্পিড যারা নিয়ে আসছেন এখানে তারা দুইজনের বেশি মানুষ যেন না যায় যদি আপনাদের উদ্দেশ্য ওইটাই থাকে যে মানুষকে আপনি হেল্প করবেন তাহলে আপনি এটা বাদ দেন মাথার মধ্যে যাবে একটু দেখে আসতে চাই এইখানে উদ্যোগে পড়ে বহু কিছু আপনার মনে হইতে পারে এখানে আসার পর টোটাল অন্ধকার হয়ে গেছে মানে বাস্তবতা পুরোটা আলাদা আমি আপনাদেরকে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মেসেজগুলো আমরা দিতে পারতেছি না এটা অবিশ্বাস আমি নিজেও ভাবিও না এরকম কিছু হইতে পারে আমি যেটা ভাবছি যে গত বছর যেভাবে সুনামগঞ্জ হইলো ওইরকম কিছু নৌকা থাকবে এখানে ভাড়া করতে পারবো শোনা গেছে ফেনির মানুষ তারা কি হয়েছে মানে ঝামেলাটা কোথায় কোথায় হয়েছে ফেনিতে নৌকা থাকে না কারো এই ধরনের বন্যা এটা নৌকা থাকে শুধুমাত্র জেলেদের এই যে মুহুরি নদী ফেনী নদীর যারা মাছটা ধরে তারা কিছু কিছু নৌকা যাদের আছে আর কোনোদিন আর নৌকাতে ওঠেও নাই বিগত তিরিশ চল্লিশ বছর ধরে এই ধরনের এই ধরনের কাছে কাছে কোনো বন্যা দেখে নাই যে কারণে নৌকার কোনোদিন দরকার হয় না কিন্তু অল অফে সাডেন যখন এটা হচ্ছে এই নৌকাগুলো দেখেন ঢাকা থেকে আসছে মাওয়া থেকে আসছে মুর্শিদগঞ্জ থেকে আসছে চাঁদপুর থেকে আসছে চট্টগ্রাম থেকে আসছে আবার আনার পর যেটা দিয়ে খুব বেশি কাজ করা যাচ্ছে তাও না চড়া দামে আবার এক শ্রেণী দেখা যাচ্ছে চড়া দামে এগুলা আমরা যে বোর্ডটা আসি এটা পার ডে শুধুমাত্র বডি ভাড়া দিচ্ছে দশ হাজার টাকা তারপরে হচ্ছে বডি ভাড়া হচ্ছে দশ হাজার টাকা স্টাফদের আলাদা আবার তেল তো আসেই তো অনেক রকমের সংকট আসলে গ্রাউন্ডে ওই যে নৌকা আছে কোনো নৌকা যাবেই না আপনি কিছুটা হলে সাপোর্ট দিতে পারবেন কিন্তু কোথায় গিয়ে আটকে যাবেন ঠিক নাই তো আবার মনে করায় যারা আসবেন ওয়াটি টকি রাখেন যারা আসবেন হ্যান্ড মাইক রাখেন যারা আসবেন বাঁশি রাখেন যারা আসবেন সাঁতার জানবেন যারা আসবেন তারা লাইফ জ্যাকেট নিয়ে আসবেন আর আপনার নিজের বাইচে থাকার জন্য যারা উদ্ধার করার জন্য আসবেন আপনার জন্য প্ল্যান করে আসবেন আপনি কোথায় থাকবেন খাবেন এবং হচ্ছে যে আপনি সুস্থ থাকবেন আগে বাঁচলেই না তারপরে আপনি মানুষকে হেল্প করবেন